রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর ছিন্নপত্রাবলীর 210 নম্বর চিঠিটি কলকাতা থেকে 24শে এপ্রিল 1895 খ্রিস্টাব্দে লিখেছিলেন। এখন সেটি পাঠ করছি। আজ সকালবেলা থেকে সুগভীর আলস্যে আমাকে আক্রমণ করেছে। আমাদের জোড়াসাঁকোর দোতলার নির্জন ঘর এবং বারান্দায় অকর্মণ্যভাবে কেবলই ঘুরঘুর করে বেরিয়েছি। শরীরের সমস্ত সন্ধিগুলো যেন শিথিল হয়ে পড়েছিল। কোনো লেখা অথবা পড়ায় হাত দেবার কিছু মাত্র শক্তি ছিল না। এদিকে দেখতে দেখতে সমস্ত আকাশ মেঘাচ্ছন্ন হয়ে এসে গুড়গুড় করে মেঘ ডাকতে লাগলো এবং মাঝে মাঝে প্রবল বাতাসে দক্ষিণের বাগানের ছোট বড় সমস্ত গাছগুলো হুস হাস করে নিঃশ্বাস ফেলতে লাগলো। মধ্যাহ্নটি স্নিগ্ধ ছায়াচ্ছন্ন হয়ে চারিদিকে খুব ঘনিষ্ঠ হয়ে এলো। মনের ভিতরটা একটা অকারণ চঞ্চলতায় বিক্ষুব্ধ হয়ে উঠল। তার হাতে যে কাজই দেওয়া যায় সে সমস্তই ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিতে লাগলো। মনের গতিক আকাশের গতিকের মতো, কিচ্ছুই বলা যায় না। মাসের মধ্যে 29 দিন সে ছোটোখাটো উপস্থিত কাজ নিয়ে বেশ চালিয়ে দেয়, কোনো গোল করে না। হঠাৎ 30 দিনের দিন সে সমস্ত কাজে সে পদাঘাত করতে থাকে। বলে, আমাকে এমন একটা কিছু দাও যা খুব মস্ত, যাতে আমার সমস্ত দিন রাত্রি, সমস্ত ছোট বড়, সমস্ত ভূত ভবিষ্যৎ একেবারে গ্রাস করে ফেলতে পারে। তখন হাতের কাছে কোথায় বা কি পাওয়া যায়? কেবল ঘরে ঘরে বারান্দায় বারান্দায় ঘুর ঘুর করে বেড়ানো যায়। কতকগুলো ছিন্ন বিচ্ছিন্ন খণ্ড বিখণ্ড সামাজিক কর্তব্যের মধ্যে মনটা যখন লাফ দিয়ে দিয়ে বেড়ায়, তখনই তার সুস্থ অবস্থা বলি। আর যখন সে একটা প্রবল আবেগ, একটা বৃহৎ কর্মের মধ্যে একটা আত্মবিস্তৃত ঐক্য লাভ করবার জন্যে অধীর হয়ে ওঠে, তখন তাকে অসুস্থ মনে করি। কিন্তু আমি মনে করি মানুষের যথার্থ স্বাভাবিক অবস্থাই হচ্ছে সেই একটি প্রবল নিষ্ঠার মধ্যে আপনার সমস্ত জীবনকে ঐক্যবন্ধনে বদ্ধ করবার ইচ্ছা। সকলের সেই ঐক্য লাভের ক্ষমতা নেই, সেই জন্যে সমাজের বিচ্ছিন্ন যন্ত্রবৎ কাজগুলো তাদের পক্ষে উপযোগী। কিন্তু মনের সুগভীর আকাঙ্ক্ষা সেই সুবিশাল ঐক্যের দিকে। সেই জন্যেই প্রতিদিন সমাজের মধ্যে থেকে এক একদিন মনে হয় আমায় বাঁশিতে ডেকেছে কে। পুনা, 30শে এপ্রিল 1895।